Shrimp culture disease management. Friends, বর্তমানে চিংড়ি চাষিদের কাছে চিংড়ি উৎপাদনে কি কি রোগ হেডেক হয়ে দাঁড়িয়েছে এবং তার সহজ সমাধান কি? Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim Jana, technical executive, PVS group of India. আর আমার সঙ্গে রয়েছে জুনিয়র জানা।
নমস্কার, আমি কৌস্তভ জানা।
হ্যাঁ, short culture period, successful crop, low FCR, low production cost, more profit পেতে ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের video, shrimp culture disease management. You want to gain shrimp culture complete knowledge and get offline and online training, call 8944846482. আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ প্রশিক্ষণ পেতে চান? এখনই রেজিস্ট্রেশন করুন 8944846482 নাম্বারে। প্রশিক্ষণ নিলে 50 পাতার ট্রেনিং ম্যানুয়াল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে ফিড, সিড, মেডিসিন সুলভ মূল্যে পাওয়ার খোঁজ। তো ফ্রেন্ডস, চাষিরা চিংড়ি চাষ করতে গিয়ে যে সমস্ত ডিজিজের জন্য লসের সম্মুখীন হয় সেগুলোর মধ্যে প্রধান হলো WSSV, EHP, WFD, RMS, white muscle, Crump বা ব্যান্ড ও ঘাড়ে জল জমা। তো প্রথমেই আমরা আলোচনা করব WSSV।
WSSV white spot syndrome virus.
EHP,
EHP Enterocytozoon hepatopancreas.
WFD,
WFD white fecal.
RMS,
RMS running mortality syndrome.
তো ফ্রেন্ডস, এই সমস্ত রোগগুলি ভাইরাস ঘটিত, প্রোটোজোয়া ঘটিত, ব্যাকটেরিয়া ঘটিত। এদের জীবাণু কিন্তু কন্টামিনেশন হয়, এক জায়গা থেকে আর এক জায়গায় এরা এফেক্ট করে। আর এদের সোর্স ইন্টারনাল এবং এক্সটার্নাল। ইন্টারনাল সোর্স বলতে আমরা বুঝি, আমরা যে সিড স্টকিং করছি সেই সিডের মধ্যে wssv থাকতে পারে, EHP থাকতে পারে এবং গ্যাগেরিয়ান ও এসপিপি ব্যাকটেরিয়াও থাকতে পারে। তাই ভাইরাসের জন্য wssv হতে পারে, প্রোটোজোয়া এবং ব্যাকটেরিয়ার জন্য WFD হতে পারে, EMS হতে পারে এবং EHP কিন্তু সিডের মধ্যেও থাকতে পারে। এছাড়া আমাদের যে কালচার পদ্ধতি, সেই কালচার পদ্ধতির গুণগত মান যদি ঠিক না থাকে, যদি মিসম্যানেজমেন্ট হয়, তাহলে কিন্তু ওই পুকুর থেকেই এই জীবাণুগুলো উৎপন্ন হয়। অনেক সময় দেখেছি চাষিরা ক্যাজুয়ালি চাষ করে। দক্ষিণ 24 পরগনার ম্যাক্সিমাম জায়গায় আমি ফিল্ড সার্ভিসে বেরিয়ে যেটা দেখেছি, টয়লেট কনসেপ্টে তারা টয়লেট তৈরি করেছে, কিন্তু টয়লেটের প্রপার ইউজ করেনি। টয়লেটের প্রপার ইউজ যদি তারা করতো, তাহলে কিন্তু এই সমস্ত রোগগুলি এত তাড়াতাড়ি স্প্রেড হতো না। গত বছর যারা টয়লেট সিস্টেমে কাজ করেছে, সেই টয়লেটগুলো এবছর দেখছি যে স্ক্র্যাপিং করার পরেও টয়লেটের মধ্যে পাঁক জমা রয়েছে, টয়লেট ভালোভাবে ওয়াশ হয়নি, টয়লেট ভিজে রয়েছে। অ্যাকচুয়ালি ওইগুলোর মধ্যেই তো জীবাণু রয়েছে। কিছু কিছু চাষি ক্যাজুয়ালি তার উপরে কিছু চুন দিয়ে বা ব্লিচিং পটাশ দিয়ে পুনরায় জল ভর্তি করে স্টকিং করছে। আমি বলবো না ফ্রেন্ডস, যদি টয়লেটের প্রপার ইউজ বা সঠিক ব্যবহার আপনি না করতে পারেন, তাহলে টয়লেট কনসেপ্ট রাখার দরকার নেই। টয়লেট কনসেপ্ট রাখার মানে হচ্ছে প্রতি সপ্তাহে টয়লেট থেকে স্লজ রিমুভ করা। এইভাবে যদি আমরা কালচার করতে পারি, তাহলে কিন্তু ওই ইন্টারনাল যে প্রবলেম, আমাদের মিসম্যানেজমেন্টের জন্য যে ব্যাকটেরিয়া বা ভাইরাস ডিজিজ এফেক্ট করে, সেগুলো আসবে না। তো প্রথমত আমাদের ভালো সিড স্টকিং করতে হবে, wssv মুক্ত সিড স্টকিং করতে হবে, EHP মুক্ত সিড স্টকিং করতে হবে, আর আমাদের কালচার ম্যানেজমেন্টটা ভালোভাবে করতে হবে। Feed management, sludge management, water exchange সব কিছু ওয়েল যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু এই ইন্টারনাল প্রবলেমগুলো থাকে না। আর এক্সটার্নাল প্রবলেম, vannamei চিংড়ি ভারতবর্ষে বন্যভাবে বা ওয়াইল্ডভাবে পাওয়া যায় না। যে সমস্ত কোস্টাল এরিয়ায় আমাদের চাষ হচ্ছে, তার আশেপাশে নদী নালা রয়েছে, সেখানে বাগদা চিংড়ি রয়েছে, সমুদ্র কাঁকড়া রয়েছে। এই কাঁকড়া এবং বাগদা চিংড়ির মধ্যে কিন্তু ম্যাক্সিমাম ভাইরাস লুকিয়ে রয়েছে। সেগুলো ভাইরাস ক্যারিয়ার হিসেবে আপনার পুকুরে চলে আসছে, আসলে আপনার কালচারটাকে নষ্ট করে দিচ্ছে, ভাইরাস এফেক্টেড করে দিচ্ছে, ব্যাকটেরিয়া হাই করে দিচ্ছে এবং চিংড়ি দুর্বল করে দিলে সেখানে কিন্তু বিভিন্ন রকমের ডিজিজ চলে আসছে। তাই এর থেকে মুক্তি পেতে গেলে, এই এক্সটার্নাল ভাইরাস ক্যারিয়ার থেকে মুক্তি পেতে গেলে আমাদের জৈব নিরাপত্তাকে আগে গুরুত্ব দিতে হবে। তো বন্ধুরা, আমরা কিভাবে wssv, EHP, WFD এবং RMS থেকে মুক্তি পেতে পারি? প্রথমত আমাদের জৈব নিরাপত্তা ঠিক করতে হবে, তারপরে মাটির স্বাস্থ্যকে ঠিক করতে হবে, তারপরে জলের স্বাস্থ্যকে ঠিক করতে হবে এবং ফিড ম্যানেজমেন্ট, স্লজ ম্যানেজমেন্ট যদি আমরা ওয়েল করতে পারি তাহলে কিন্তু এই সমস্ত রোগের প্রাদুর্ভাব থেকে আমরা মুক্তি পেতে পারি। এরপর Crump বা ব্যান্ড ও ঘাড়ে জল জমা। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু একটা নর্মাল ব্যাপার, এখানে কিন্তু কোনো কন্টামিনেশান বা কোনো ছোঁয়াচে ব্যাপারটা নেই। এখানে শুধু মিনারেল ডেফিসিয়েন্সিটাকে ঠিক রাখলে, ওয়াটার প্যারামিটারটাকে ঠিক রাখলে আমরা কিন্তু এই সমস্যা থেকে সমাধান পেতে পারি। অনেক সময় দেখা যায় যে হাই টেম্পারেচারের জন্য ব্যান্ড হয় বা ক্র্যাম্প হয়, ওয়াটার প্যারামিটার চেঞ্জের জন্য কিন্তু এগুলো হয়, আবার মিনারেল শর্টেজের জন্যও কিন্তু এটা হয়। আর ghare jol joma, এই ghare jol joma সংক্রান্ত অনেক ভিডিও আমি দিয়েছি, সেখান থেকে দেখে নিতে পারেন, আমি আই কার্ডে দিয়ে দিচ্ছি। তবুও আমি আপনাদেরকে বলি, অসম রেগুলেশনের জন্য কিন্তু ঘাড়ে জল জমাটা হয়। যখন এদের শরীরে পর্যাপ্ত পরিমাণে লবণ প্রয়োজন হয়, এই পর্যাপ্ত পরিমাণে লবণ শোষণ করার জন্য এরা অতিরিক্ত মাত্রায় জল শোষণ করতে থাকে। জল অতিরিক্ত মাত্রায় শোষণ করলেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে লবণ এরা পেল না, সেই অতিরিক্ত জলটা কিন্তু ঘাড়ে জমে যায়, আর এটাকে আমরা বলি অসম রেগুলেশন, যেটা আমরা ঘাড়ে জল জমা বলি। এই সময় চিংড়িগুলোকে ধরলে ঘাড়ের কাছটা একটু ফোলা থাকে, ওখানে রস্ট্রামের সুচালো অংশটি দিয়ে যদি আপনি একটু ফুটো করে দেন বা কোনো কাঁটা দিয়ে আপনি ওই ঘাড়ের কাছটাতে ফুটো করে দেন, দেখবেন যে জল বেরোচ্ছে। এখানে আমাদের জলের লবণাক্ততা এবং পটাশিয়ামের ঘাটতির জন্য কিন্তু হয়। তা জলের লবণাক্ততা বাড়ানোর জন্য আপনারা সাময়িকভাবে সি সল্ট বা সামুদ্রিক লবণ ব্যবহার করতে পারেন এবং পটাশিয়াম ক্লোরাইড সমৃদ্ধ কোনো মিনারেল বা র পটাশিয়াম ক্লোরাইড দিলে কিন্তু এই ঘাড়ে জল জমাটা সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যায়। তো friends, successful crop, low FCR, low production cost, short time culture period, more profit পেতে আপনাদের সুবিধার জন্য আমি যে কোম্পানির মেডিসিন নিয়ে প্র্যাকটিক্যালি কাজ করি, থিওরিটিক্যালি সেই মেডিসিন নিয়েই আমি আপনাদেরকে সলিউশন দিচ্ছি। যে সমস্ত চাষিরা পিভিএস কোম্পানির মেডিসিন ব্যবহার করেন না, তারা যে মেডিসিন করেন পিভিএসের সেই গ্রেডের মেডিসিন দিয়ে আপনারা কিন্তু কালচারকে সাকসেস করতে পারেন। আজকের আমি পিভিএস সংক্রান্ত মেডিসিন দিচ্ছি এই কারণে, অনেক চাষিরা আমাকে কমান্ড করে, স্যার মেডিসিনের নাম বলুন, আমি কোন কোম্পানির মেডিসিন বলবো? আমি তো এখানে কোম্পানির মেডিসিনের বিজ্ঞাপন দিতে বসিনি, তাই প্র্যাকটিক্যালি আমি যে মেডিসিন নিয়ে কাজ করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। টোটাল কালচার প্রসেস, আমরা জৈব নিরাপত্তাটাকে ভালো করব, জল ভালো করে ছেঁকে নেব এবং স্যালাইনিটি অনুযায়ী কিন্তু আমরা ব্লিচিং করব। স্যালাইনিটি হাই থাকলে হাই পিপিএমে ব্লিচিং করব, স্যালাইনিটি লো থাকলে লো পিপিএমে ব্লিচিং করব। ওয়াটার প্রিপারেশানের সময় কিন্তু যদি হাই স্যালাইনিটি থাকে তখন আমরা কিন্তু লিকুইড ইডিটিএ সফটিন ইউজ করব। এরপর আমরা যখন স্টকিং করব, স্টকিংয়ের আগে আমরা একটা জৈব বা organic probiotic base sanitizer white master ব্যবহার করব। স্টকিংয়ের ঠিক 72 ঘন্টা আগে প্রতি 1000 স্কোয়ার মিটারে 400 ml জল করে দুপুরবেলা করে দেব। তারপর স্টকিংয়ের ঠিক 24 ঘন্টা আগে আমরা ভিব্রোফাইট করতে পারি। ভিব্রোফাইট প্রতি 1000 স্কোয়ার মিটারে মাত্র 250 থেকে 300 গ্রাম চিটার সঙ্গে 2 থেকে 2.5 ঘন্টা ফার্মেন্টেশন করে দুপুরবেলা ব্যবহার করব। এরপর আমরা রাত্রিতে ওই দিনেই মিনারেল করব। মিনারেল সোডামিন, সিম্যাগ। সোডামিন প্রতি 1000 স্কোয়ার মিটারে 4 কেজি, সিম্যাগ 3 কেজি। তারপর আমরা সিড স্টকিং করব। এই হোয়াইট মাস্টার এবং ভিব্রোফাইট যদি আমরা করি তাহলে এক মাসের টোটাল গার্ড হয়ে গেল। ওয়াটার প্যারামিটার সুইটেবল থাকার সঙ্গে সঙ্গে ইজি মোল্টিং হবে এবং মাছ মিসক্যারেজ হবে না, সাইজ ভেরিয়েশান আসবে না, সঙ্গে আপনি কিন্তু ভালো গ্রোথ পাবেন। হোয়াইট মাস্টার এবং ভিব্রোফাইট যদি আপনি করেন, সেখানে ওয়েস্ট ফিড যে স্লজ টক্সিন গ্যাস উৎপন্ন করে সেটাও হতে দেয় না। ফলে আমাদের ওয়াটার প্রিপারেশনের সময় যে তিনটি জিনিসের উপর আমি গুরুত্ব দিচ্ছি, প্রথমত হাই স্যালাইনিটি থাকলে সফটিন প্রতি 1000 স্কোয়ার মিটারে 1 লিটার ইউজ করুন। হোয়াইট মাস্টার 72 ঘন্টা আগে ইউজ করুন, স্টকিংয়ের 24 ঘন্টা আগে ভিব্রোফাইট ইউজ করুন, মিনারেল করুন, স্টকিং করুন। 1 মাস আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার ভালো মাছ ফুটবে এবং কালচার এগিয়ে নিয়ে যেতে পারবেন। স্টকিংয়ের ঠিক 7 দিন পরে আপনি বটম ল্যাক্ট অর্থাৎ সয়েল প্রোবায়োটিক প্রতি 1000 স্কোয়ার মিটারে 2 থেকে 2.5 কেজি করুন। চিটা গুড়ের সঙ্গে মিশিয়ে দুপুরবেলা এরিয়েশন বন্ধ করে দিন। এরপর প্রতি সপ্তাহে আপনি মিনারেল করবেন আর প্রতি সপ্তাহে প্রোবায়োটিক করবেন। সয়েল প্রোবায়োটিক একবার, ওয়াটার প্রোবায়োটিক একবার। সয়েল প্রোবায়োটিক আপনি যখন বটম ল্যাক্ট করলেন ঠিক তার 5-6 দিন পরেই ভিব্রোফাইট করবেন। আর স্টকিংয়ের ঠিক 15 দিন পর পর একবার করে আপনি হোয়াইট মাস্টার ইউজ করে যাবেন প্রতি 1000 স্কোয়ার মিটারে 300 থেকে 400 ml। তাহলে ভাইরাস গার্ড হয়ে গেল, WFD বা হোয়াইট ফিকেল সিনড্রোম বা সাদা পায়খানা আসার সম্ভাবনা থাকবে না, হোয়াইট গার্ড ডিজিজটাও আসবে না। এইভাবে কিন্তু RMSকেও রুখে দেয় এই হোয়াইট মাস্টার। মাছের বয়স যখন 22 থেকে 23 দিন বয়স হবে সেই সময় থেকে কিন্তু নিয়ম করে আপনাকে হোয়াইট মাস্টার এবং অ্যাক্টিমিন জেল ফিডের সঙ্গে মিশিয়ে খাওয়াতে হবে। সপ্তাহে 3 দিন হোয়াইট মাস্টার এবং আর 3 দিন অ্যাক্টিমিন জেল। এই হোয়াইট মাস্টার মাছের বডি ওয়েটের সঙ্গে সঙ্গে বৃদ্ধি করবেন। প্রথমে আপনি 5 ml দিয়ে শুরু করবেন, তারপর যখন মাছের ABW বৃদ্ধি পাচ্ছে সেটাকে ইনক্রিজ করবেন। অ্যাক্টিমিন জেলটা আমরা খাওয়াবো কেন? অ্যাক্টিমিন জেল হচ্ছে জেল ফর্মে মিনারেল। এই জেল ফর্মে মিনারেল যদি আমরা ইউজ করি তাহলে ইজি মোল্টিং হয়, সরাসরি চিংড়ির দেহে কিন্তু মিনারেল ইনটেক হয়, Crump ? bend বা ঘাড়ে জল কিন্তু জমে না। তাহলে হোয়াইট মাস্টার এবং অ্যাক্টিমিন জেলে আমরা কিন্তু 1 + 1 = 11, এই 11 রকমের প্যাথোজেন আমরা কিন্তু দূর করতে পারছি। প্রথমত লো এফসিআর হবে, প্রোডাকশান কস্ট কম হবে, কালচার পিরিয়ড শর্ট হবে, লুজ সেল হবে না, সফট সেল হবে না, রানিং মোর্টালিটি আসবে না, হোয়াইট ফিকেল হোয়াইট গার্ড আসবে না। এছাড়াও জলের প্যারামিটার ঠিক রাখার সঙ্গে সঙ্গে টক্সিন গ্যাসগুলোকেও কিন্তু এই হোয়াইট মাস্টার এবং অ্যাক্টিমিন জেল কন্ট্রোল করে দিচ্ছে। তাহলে বন্ধুরা, টোটাল কালচার পিরিয়ডের মধ্যে যে সমস্ত রোগগুলো চাষিদের হেডেক হয়ে দাঁড়ায় তার মেডিসিন সহ সলিউশন কিন্তু আপনাদেরকে দিয়ে দিলাম। আর যে সমস্ত চাষিরা নার্সারির থেকে গ্রো আউট পন্ডে শিফটিং করছেন মাছ শিফটিং করার সময় দেখা যাচ্ছে যে ক্রাম্প হয়ে যাচ্ছে, ব্যান্ড হয়ে যাচ্ছে, হোয়াইট মাসেল হয়ে যাচ্ছে, সেই সমস্ত চাষিদেরকে বলবো ক্রাম্প নীল প্রতি 1000 স্কোয়ার মিটারে আপনি 4 থেকে 5 কেজি ব্যবহার করুন, ক্রাম্প নীল হয়ে যাবে, অর্থাৎ ক্রাম্প বা ব্যান্ড থাকবে না। আর অ্যাক্টিমিন জেল আপনি ফিডের সঙ্গে যদি খাওয়ান, আপনার হোয়াইট মাসেল আসবে না, লুজ সেল সফট সেল হবে না, কালচার পিরিয়ড শর্ট হবে, হাই ওয়েট গেইন হবে, লো এফসিআর হবে, লো প্রোডাকশান কস্ট হবে, মোর প্রফিট পাবেন। Thank you, all the best, with love, Asim.